আওয়ামী লীগ সরকারের পতন এবং শেখ হাসিনার ভারতে পলায়নের পর নয়াদিল্লির সঙ্গে বেশ দূরত্ব তৈরি হয়েছে বাংলাদেশের। একই সঙ্গে ঢাকার সঙ্গে দূরত্ব কমেছে পাকিস্তান ও চীনের। ফলে তিন দেশের সম্পর্ক দৃঢ় হচ্ছে দিনকে দিন। এমন পরিস্থিতিতে এই তিন দেশের সম্পর্ক নিয়ে বেশ উদ্বিগ্ন প্রকাশ করেছে ভারত। এর আগে চীন, পাকিস্তান ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের অংশগ্রহণে অনুষ্ঠিত এক বৈঠকে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর আফগানিস্তানের সম্প্রসারণের বিষয়ে একমত হয় তিন দেশ। চীন প্রকাশ্যে জানায়, পাকিস্তান ও আফগানিস্তানের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশে থাকবে বেইজিং। একই বার্তা দেয় পাকিস্তানও। আরও বিস্ময়কর হলো, ওই বৈঠক থেকে দেশে ফিরে এসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানান, চীন ও আফগানিস্তানের পাশাপাশি বাংলাদেশকেও নতুন এই আঞ্চলিক জোটে যুক্ত করতে চায় ইসলামাবাদ। পাকিস্তানের গণমাধ্যমগুলো এই খবর প্রকাশের পরপরই দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মহলে শুরু হয় নানা আলোচনা। টাইমস অফ ইন্ডিয়া জানায়, চীন, পাকিস্তান ও বাংলাদেশ নিজেদের স্বার্থে একে অন্যের প্রতি ঝুঁকছে। এই ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। সম্প্রতি ভারতের গবেষণা প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশন আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন ভারতের প্রতিরক্ষা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান। ভারতের প্রতিরক্ষা প্রধান জানান, ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলো ঋণ কূটনৈতিক সাহায্যে প্রভাব বিস্তারের মধ্য দিয়ে ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। পাশাপাশি ঘন ঘন সরকার পরিবর্তন এবং সেই সঙ্গে তাদের আদর্শ চুক্তিও ভারতের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছে। এই প্রবণতা বড় এক সমস্যা। অনিল চৌহান আরও জানান, বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি এখন এক অনিশ্চয়তার মধ্যে আছে। বিশ্ব দুটি শক্তির মধ্যে ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের পর্যায়ে রয়েছে। এর মাঝে যুক্তরাষ্ট্রের অবস্থান পুরো পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। নয়াদিল্লির এখন এমন একটি নিরাপত্তা পরিবেশের জন্য প্রস্তুত থাকতে হবে, যেখানে একদিকে অভ্যন্তরীণ অস্থিরতা, অন্যদিকে বাহ্যিক সমন্বিত চাপ দুই একযোগে আসতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত এতদিন চীন ও পাকিস্তানের মধ্যে নিরাপত্তা চ্যালেঞ্জকে একযোগে বিবেচনা করলেও এখন বাংলাদেশের সম্ভাব্য কৌশলগত অবস্থান নিয়ে উদ্বিগ্ন প্রকাশ ভারতের নিরাপত্তা নীতিতে একটি নতুন দৃষ্টিভঙ্গির ইঙ্গিত দিয়েছে। এছাড়া ভৌগোলিক ও কৌশলগত দিক থেকে এটি ভারতের জন্য হবে এক বড় চ্যালেঞ্জ, বিশেষ করে যখন চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরে তৃতীয় দেশ অন্তর্ভুক্তের ব্যাপারে আগেই আপত্তি জানিয়ে রেখেছে ভারত। আন্নুর, taza news.